Saudia Flight 163-তে আগুন, একটি ভুল সিদ্ধান্ত আর নিস্তব্ধ মৃত্যু। ১৯৮০ সালের ১৯ আগস্ট, রিয়াদের গরম রাত। সৌদিয়া এয়ারলাইন্স ফ্লাইট 163 একটি বিশাল লকহেড 1011 ট্রাইস্টার বিমান ছিল। প্রস্তুত হচ্ছিল জেদ্দার উদ্দেশ্যে রওনা দিতে। বিমানে ছিল ২৮৭ জন যাত্রী আর ১৪ জন ক্রু সদস্য। কেউ জানত না যে এই রাতটাই হবে তাদের জীবনের শেষ যাত্রা। রাত ৯টা ৮ মিনিটে বিমানটি রিয়াদ এয়ারপোর্ট থেকে টেক অফ করে। সব কিছুই স্বাভাবিক ছিল প্রথম ৭ মিনিট। যখনই ক্যাপ্টেন ককপিট থেকে অ্যালার্মের আওয়াজ শুনতে পেল, ক্যাপ্টেন মোহাম্মদ আল সুবাই বিমানবন্দরে কন্ট্রোল টাওয়ারে জানান কার্গো কম্পার্টমেন্টে থেকে ধোঁয়া আসছে। তারা দ্রুতই সিদ্ধান্ত নেন রিয়াদে ফিরে আসবেন। বিমানের পিছনে C3 cargo compartment থেকে আগুন ছড়িয়ে পড়েছিল। কয়েক মিনিটের ভিতরেই আগুন নিচের মেঝে অতিক্রম করে কেবিনে ধোঁয়া পাঠাতে শুরু করে। কিন্তু ক্রু সদস্যরা যাত্রীদের বসে থাকার কথা বলেন। তারা ভেবেছিল অবতরণ করা পর্যন্ত সময় আছে। বিমানটি রাত ৯টা ৩৬ মিনিটে নিরাপদে অবতরণ করে রিয়াদের রানওয়েতে। কিন্তু এখানেই ঘটেছিল সবচেয়ে মারাত্মক ভুল। ইঞ্জিন বন্ধ করা হয়নি, দরজা খোলা হয়নি, এমনকি যাত্রীদের বের হতেও বলা হয়নি। তদন্তের পরে জানা যায় ক্যাপ্টেন এবং গ্রাউন্ড কন্ট্রোলের মধ্যে যোগাযোগ ভয়ঙ্কর বিভ্রান্তি ছিল। তারা ভেবেছিল পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, কিন্তু তখনও ধোঁয়া, বিষাক্ত গ্যাস পুরো কেবিনে ভরে গেছে। ২০ মিনিট পর যখন দমকল বাহিনী দরজা খুলতে সক্ষম হয়, তখন ভেতরের দৃশ্য নিস্তব্ধ। ৩০১ জনই মারা গেছেন, কেউই পড়েননি, সবাই শ্বাসরোধ হয়ে মৃত্যুবরণ করেছেন। তদন্তে দেখা যায় আগুন শুরু হয়েছিল বিমানের পিছনে C3 cargo compartment থেকে, কিন্তু নির্দিষ্ট উৎস খুঁজে পাওয়া যায়নি। সম্ভবত যেখানে কোনো দাহ্য পদার্থ বা বৈদ্যুতিক ত্রুটি থেকেই আগুন শুরু হয়েছিল। তদন্তের রিপোর্টে বলা হয়, বিমানের ধোঁয়া শনাক্তের পরেও পর্যাপ্ত জরুরি ব্যবস্থা নেওয়া হয়নি। ক্যাপ্টেন ইঞ্জিন বন্ধ করতে দেরি করেন, ফলে আগুন তাপ আরও বাড়ে। ক্রু রিসোর্স ম্যানেজার ব্যর্থ হয়, কেউ স্পষ্ট দায়িত্ব নিচ্ছিল না। কার্গো কম্পার্টমেন্টের ফায়ার লাইনিংও কার্যকর ছিল না। সৌদিয়া ফ্লাইট 163 এর এই মর্মান্তিক দুর্ঘটনা ছিল বিমানের ইতিহাসে অন্যতম ভয়াবহ অ্যাক্সিডেন্ট।
তারপর থেকেই বিশ্বজুড়ে বিমানের নিরাপত্তা ব্যবস্থায় পরিবর্তন আসে। নতুন নিয়মে প্রতিটা বিমানের বাধ্যতামূলক করা হয় উন্নত ফায়ার সার্ভিস সাসপ্রেশন সিস্টেম, দ্রুত ইভ্যাকুয়েশন প্রোটোকল আর পাইলট ও ক্রুদের উন্নত ক্রাইসিস ট্রেনিং। রিয়াদের সেই রানওয়েতে আজও দেখা যায় ধোঁয়ার পোড়া ধাতব আগুনের নিস্তব্ধ ছাপ। একটি সিদ্ধান্তের দেরি, একটা ভুল ধারণা, আর তাতেই ৩০১ জনের মৃত্যু। সৌদিয়া ফ্লাইট 163 আমাদের মনে করিয়ে দেয়, বিমানের আগুনের চেয়ে ভয়ঙ্কর হলো অপেক্ষা। কারণ কখনো কখনো কয়েক সেকেন্ড দেরি হতে পারে মৃত্যুর আর জীবনের সীমারেখা।